নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আপনারা দেখছেন Sampar Rannaghor। তো আজ আমি আপনাদের সাথে বানিয়ে দেখাবো পোনা মাছের ঝোল। চলুন, আমি এখানে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ। দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেবেন। আমি এখানে সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে এবার রেখে দেবো। আর এখানে আমার লাগছে, আমি এখানে বেগুন কেটে রেখেছি, আলু ডুমো ডুমো করে আলু রেখেছি এবং মশলার জন্য লাগছে 1 চা চামচ সর্ষে, 1 চা চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে এবং 1 ইঞ্চি আদা। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছি। আমি এই মশলাটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ততক্ষণ একটু ভিজে নরম হয়ে যাবে। তারপর এটার একটা পেস্ট বানিয়ে নেব। আমি সামান্য মশলাই ব্যবহার করছি এখানে। চলুন, তো আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা আমি এখানে গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা যতক্ষণ গরম হচ্ছে আমি এটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ততক্ষণ গরম হোক। চলুন, তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে একে একে মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো এখানে ভাজা হয়ে যাক। তো চলুন, আমি মাছগুলোকে এবার উল্টে নিয়ে, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ এরকম সুন্দর করে উল্টে নিচ্ছি। এবার আর একটা পিঠও ভাজা হয়ে যাক। চলুন, তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। তো দেখুন, আমি মাছগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। আমি সেকেন্ড মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন, আমার এখানে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভাজবেন, কারণ আলুটা এতে 70% মতন কুক জানি হয়ে যায়।
আমি এর মধ্যে নুন হলুদ দিচ্ছি না, কারণ মাছের যে হলুদটা আছে এটা আলুটার মধ্যে মিশে যাবে। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবেন। এবার আলুটা ততক্ষণ ভাজা হোক। এবার আলুর সাথে আমি বেগুনটাকেও ভাজতে দিয়ে দেবো। এবার ঢাকাটা তুলে একবার দেখে নেব। দেখুন, এখানে আমার আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন, এখানে আমার আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা এবং হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে একটু ভাজতে দেবেন। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমার বেটে রাখা আদা, সর্ষে এবং জিরে এবং শুকনো লঙ্কার পেস্টটা, এবং তার সাথে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো পেস্টটা। এবার এগুলোকে সব একসাথে ভালো করে নাড়িয়ে নেবেন। আমি এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ এবং স্বাদ মতো নুন এবং কাশ্মীরি রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ টিস্পুন চিনি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখবেন মশলা থেকে এইভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন এখানে দিয়ে দেবেন ভেজে রাখা আলুগুলো। আমি বেগুনটা পরে দেবো, কারণ বেগুন নরম, বেগুন এমনিতেই ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, সে কারণে আমি বেগুনটাকে পরে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। তো দেখছেন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলা কষা রেডি। এটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবেন। দেখুন, এখানে আমার ঝোলটা ফুটছে। এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দেখুন, আমি এখানে মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলোকে একটু ফুটতে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো চলুন, এখানে আমার দেখুন আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এখানে আমার রেডি চারাপোনা মাছের ঝোল। তো চলুন, আমার চারাপোনা মাছের ঝোল রেডি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর এর স্বাদও খুব সুন্দর। আপনারা খালি একবার ট্রাই করে দেখুন এই চারাপোনা মাছের ঝোল। আপনারা চাইলে এখানে ধনে পাতাও ওপর থেকে গার্নিশ করতে পারেন। আমি এখানে ধনে পাতার ব্যবহার করিনি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমার এই চারাপোনা মাছের ঝোল আপনাদের কেমন লাগলো। গরম ভাতের সাথে এটি খেতে অনবদ্য।